শেরপুরে চলন্ত বাসের চাপায় অবসরপ্রাপ্ত সেনা সদস্য মোটরসাইকেল আরোহী মজনু মিয়া নিহত হয়েছেন। এ ঘটনায় বিক্ষুব্ধ জনতা ঘাতক বাসে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। রোববার দুপুরে শেরপুর ঢাকা মহাসড়কের ভাতশালা বাঁশতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত মজনু মিয়া সদর উপজেলার ভাতশালা ইউনিয়নের সফরউদ্দিনের ছেলে। তিনি অবসরপ্রাপ্ত সেনা সদস্য ছিলেন। প্রত্যক্ষদর্শী ও জেলা দমকল বাহিনীর কর্মীরা জানান, মজনু মিয়া মোটরসাইকেল যোগে শেরপুর শহর থেকে নিজ বাড়ি ভাতশালার উদ্দেশ্যে যাচ্ছিলেন। পথিমধ্যে বাঁশতলা এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা সামনে ডিলাক্স নামে একটি বাস তাকে চাপা দেয়। এতে মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই অবসরপ্রাপ্ত সেনা সদস্য মজনু মিয়া মারা যান। এ ঘটনার পরপরই বিক্ষুব্ধ জনতা ঘাতক সাম্মি ডিলাক্স বাসটি আগুন দিয়ে পুড়িয়ে দেয়। এতে কিছু সময় ওই সড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জান্নাতুল আফসানা, Channel Bangla.